সুপ্রভাত বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আজকের আমি চলে এসেছি আমাদের গ্রামে সবজি খেতে। তো এখন কি কি সবজি হয়েছে সেগুলো আপনাদের আমি দেখাবো। আর এখন আমি কিন্তু কাঁচা লঙ্কা তুলবো, সেটা আপনাদের দেখাবো। তো এই যে লঙ্কা খেতে আমি কিন্তু নেমে পড়েছি, আর প্রচুর কিন্তু গাছে লঙ্কা। এই লঙ্কাগুলো কিন্তু তুলবো। আর এদিকে কিন্তু দিদিভাইরা তোলা শুরু করে দিয়েছে। তো দেখুন প্রত্যেকটা গাছে কিন্তু প্রচুর লঙ্কা, আর এই লঙ্কাগুলো কিন্তু প্রচুর ঝাল। আর আমাদের ক্যানিংয়ের লঙ্কা মানে নাম আছে, খুবই মানে ঝাল এই লঙ্কাগুলো। যখন শুকনো করে যখন বিক্রি হয় বাজারে, প্রচুর দামে বিক্রি হয়। তো এই যে দেখুন লঙ্কা কিন্তু অনেক পেকেও গেছে আর কাঁচা আছে। তা দেখে দেখে কিন্তু তুলতে হবে, যে লঙ্কাগুলো শক্ত হয়ে গেছে সেইগুলোই কিন্তু আমি তুলছি। বেশি নরম লঙ্কাগুলো কিন্তু তুলবো না, ওগুলো আবার কিছুদিন পরে তুলতে হবে। ওই বস্তার ভিতরেই আছে লঙ্কা সব। আর পুরো গাছগুলো কিন্তু এক মানুষ করে, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন যে কত বড় বড় গাছ। তো দেখুন এই যে এইসব লঙ্কাগুলো কিন্তু তোলা হচ্ছে, আর এরকম বস্তা কিন্তু দু তিনটে বস্তা কিন্তু ভর্তি হবে। আর এখন অনেক সময় ধরে তুলতে হবে। এই যে দেখুন পুরো লাল সবুজ সব রকম কিন্তু লঙ্কা তোলা হয়েছে। ব্যাস। তো এই দিকটা দেখুন একদম লঙ্কা কিন্তু পেকে গেছে, আর কি সুন্দর লাগছে দেখুন গাছে, দারুণ লাগছে। তো দেখুন এই যে কত বড় বড় বেগুন হয়েছে দেখুন, আর এরকম কিন্তু গাছেও ভর্তি বেগুন, বেগুনও তোলা হবে। তো বেগুনগুলো আমরা তুলবো না, এবারে যাব উচ্ছে খেতে, উচ্ছে তুলবো। বেগুনগুলো পরে যাদের বাগান মানে তারা পরে তুলবে। তো ওই সাইডটা ছিল সাদা বেগুন, আর এই সাইডটা দেখুন নীল বেগুন। আর কত বড় বড় বেগুন দেখুন, এই যে বেগুনটা কিন্তু পোকা হয়েছে। এই একটা বেগুন, এই যে দেখুন পুরো মানে ভর্তি বেগুন, মানে ভর্তি। এই যে দেখতে পাচ্ছেন তো কত বড় বড় লাল বেগুন, এই নীল বেগুন সরি। আর গাছ দেখুন কত বড় বড়, প্রচুর বেগুন। এই যে দেখুন এখানে দেখুন কতগুলো বেগুন হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন।
তো এদিকে চলে এসেছি, এই যে উচ্ছে খেতে, উচ্ছে তোলা হচ্ছে। এই দেখুন, আর উচ্ছে গাছগুলো গরমে তো একদম মানে গুড়িয়ে গেছে। এই দেখুন উচ্ছে গাছগুলো কেমন শুকনো শুকনো হয়ে গেছে। তো অনেক দিন ধরে ভাবছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করব, তো আসার টাইম পাইনি, তো আজই সময় হয়েছে চলে এসেছি। আর এখানে কিন্তু আমাদের সব গ্রামের দিদিভাইরা সব কিন্তু কাজ করছে, এখানে আপুরাও আছে। এই দেখুন উচ্ছে গাছ, আর এই যে গাছে কিন্তু উচ্ছে, এই দেখুন প্রচুর কিন্তু উচ্ছে হয়ে আছে। এই দেখুন উচ্ছেগুলো একদম পুরো গাছে থেকে সবে তুলেছে। এদিকে দেখুন কুমড়ো বাগানে এসেছি, আর কুমড়োগুলো কিন্তু বেশ ছোট ছোট প্রচুর হয়েছে। আর গরমে কিন্তু সব গাছ কিন্তু শুকিয়ে গেছে। এই যে দেখুন কুমড়োগুলোর সাইজ দেখুন এরকম, এর থেকে আর একটু বড় বড় হবে। এটা মানে ছোট জাতের কুমড়ো, চায়না কুমড়ো। এই যে প্রচুর হয়েছে গাছগুলো কিন্তু সব প্রচুর হয়েছে, প্রচুর কিন্তু ফুল ফুটে আছে। প্রত্যেকটা গাছে কিন্তু কুমড়ো ধরে আছে, প্রত্যেকটা গাছে। এই যে দেখাচ্ছি আপনাদের, এই যে দেখুন এই একটা কুমড়ো, তারপরে ওদিকেও গাছে কিন্তু কুমড়ো আছে। এই যে দেখুন, এই যে প্রত্যেকটা গাছে। আর কুমড়ো ফুলও তো আমরা অনেকেই কিন্তু চপ খেতে খুব ভালোবাসি, খুবই ভালো লাগে, আপনারা জানেন। কিন্তু টমেটো ক্ষেত, আর প্রচুর টমেটো কিন্তু এই দেখুন গাছে হয়ে আছে। এগুলো সব কিন্তু হাইব্রিড টমেটো। এই যে দেখুন প্রচুর হয়ে আছে। গাছটা দেখছেন তো, পুরো একদম মানে এই লাঠি দিয়ে কিন্তু গাছগুলো দাঁড় করে দিয়েছিল। আর এখন তো গরম পড়েছে, ওই জন্য গাছগুলো কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। আর এদিকে কিন্তু সব কাজ হচ্ছে। কত বড় বড় টমেটো, এই যে দেখুন টমেটোগুলো দেখছেন তো কত বড় বড়। এই যে তো প্রচুর কিন্তু গাছে ধরে আছে। তো বন্ধুরা আমি কিন্তু ভিতরে ঢুকতে পারলাম না, যতটা পেরেছি আমি সামনে থেকে কিন্তু তুলে ধরলাম, আপনারা দেখবেন। আর আশা করি আপনাদের কিন্তু ভিডিওটা ভীষণ ভালো লাগবে আজকে। দেখুন জামরুল গাছটা কীরকম জামরুল ধরেছে, এই যে দেখুন ফুল দেখুন কি সুন্দর, প্রচুর জামরুল ধরেছে ছোট্ট গাছে। এদিকটা কিন্তু ফাঁকা আছে এই যে জমিগুলো, তো এখানেও কিন্তু সব চষে রেখে দিয়েছে গাড়ি দিয়ে। তো এগুলো পরে আবার কি সবজি লাগায়, কেন এখন তো গরম আসছে, হয়তো গরমের সবজি লাগাবে, ঝিঙে ঢেঁড়স এগুলোই লাগাবে, ওই জন্য কিন্তু চষে এগুলো পরিষ্কার করে রেখে দিয়েছে। এই যে দেখুন লাইন দিয়ে রেখে দিয়েছে। দেখুন যে সবজিগুলো তুলেছি, এই যে আমাদের এখানে বাজার, এই বাজারের মধ্যেই কিন্তু সব সবজি কিন্তু পাইকারি দামে বিক্রি করে দেয়। এবার এই সবজি বাইরে চলে যায়। এই যে এইখানে কিন্তু সব সবজিগুলো নিয়ে গেছে। তো আমি কাছে যেতে পারিনি, একটু দূর থেকে করলাম, কেন ওখানে প্রচুর লোক, ওই জন্য।
কিন্তু ভুট্টা গাছ, এই যে দেখুন ভুট্টা গাছের কি সুন্দর ফুল এসছে, প্রচুর ফুল ধরেছে। আর এই যে দেখুন ভুট্টাও ধরেছে কিন্তু, এই যে দেখুন কি সুন্দর কিন্তু ভুট্টা ধরেছে। আর একটা একটা গাছে কিন্তু তিনটে চারটে করে ধরে। তো এই যে সবে কিন্তু বেরিয়েছে একটা করে, এই যে দেখুন। আর এই যে কি সুন্দর কিন্তু লাগছে, কিন্তু ফুলগুলো ধরেছে, ভালোই লাগছে। আর প্রত্যেকটা কিন্তু সবে কিন্তু ভুট্টা ধরেছে। তো এই যে বাগান থেকে বেরিয়ে চলে আসছি, বাড়িতে যাচ্ছি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আপনারা কিন্তু কমেন্টে জানাবেন। আর আমার গ্রামের সৌন্দর্য, গ্রামের মাঠঘাট সব কিছু আপনাদের দেখালাম, সবজি ক্ষেত। তো এবারে একদিন আমি রাস্তাঘাট বাড়ি দেখাবো। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন। টাটা।